আমি সতেরো নং ইমাদপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম বিএনপি থেকে। আজকে সেই বিএনপি থেকেই এমন একটি দলে যোগদান করতেছি, যোগদান করেছি যেটা ন্যায় ও ইনসাফের দল, যেটা দল অনেক সুসংগঠিত, দুর্নীতিমুক্ত, কোরআনের কোরআন ও সুন্নাহর আলোকে রাষ্ট্র কায়েম করতে চায়। সেই দলে আমি সহ বত্রিশ জনের মতো আমরা এই জামাতে ইসলামে যোগদান করলাম ইনশাআল্লাহ। আমরা এই ফরিদপুর সহ সতেরো নং ইমাদপুর ইউনিয়নে অনেক নেতাকর্মী দেখেছি বিভিন্ন দলের, তারা আর আমাদের জামাতে ইসলামের নেতাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তাদের মধ্যে কোনো চাঁদাবাজি, রাহাজানি, হিংসা, অন্যায় এগুলো আমরা চোখে পড়ে নাই। পক্ষান্তরে তাদের তাদের যদি অপরাধের কথা, তাদের চাঁদাবাজির কথা, তাদের দুর্নীতির কথা যদি বলতে চাই সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু সেটা আপনারা সবাই জানেন। তারই আলোকে সেই এরশাদুল খন্দকার কিন্তু অনেক নির্যাতিত, আপনারা জানেন। তারপরেও এই লোকটার মধ্যে আমরা কখনো দুর্নীতি, অসৎ কোনো কিছু দেখি নাই। তার আদর্শ জামাতে ইসলামের আদর্শকে কেন্দ্র করে আজকে আমরা এই ফরিদপুর থেকে নয় শুধু সারা বাংলাদেশে অহরহ জামাতে ইসলামে যোগদান করতেছে ইনশাআল্লাহ। আমি বেশি কথা বলতে চাই না, পরিশেষে একটা কথা বলা বলার আছে যে সব দল দেখা শেষ, জামাতে ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।